পৃথিবীতে যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসবেন সেই আপনাকে সবচাইতে কঠিনতম আঘাতটাই দিবে। এটা ভালোবাসার অপরিহার্য নিয়ম কিংবা অতিরিক্ত ভালোবাসার ক্ষতিপূরণ। সব কিছু উজাড় করে যারাই ভালোবাসতে যায়, দিন শেষে তারাই চরম অবহেলার শিকার হয়, তাদের অগ্রাহ্য করা হয়, তারা গুরুত্বহীন হয়ে পড়ে। মূলত যাকে বেশি ভালোবাসা যায় তার দেওয়া সামান্য আঘাত অনেক বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো আঘাতই মানুষ মেনে নিতে পারে না সহজে। খেয়াল করে দেখবেন, যাকে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন তার কাছে আপনার প্রত্যাশাও থাকে বেশি। আবার সেই মানুষটারও আপনার প্রতি অধিকার বোধের ব্যাপারটা খুব বিশাল থাকে। যে জায়গাটা আপনি নিজেই তৈরি করে দেন, সেই অধিকার বোধ থেকেই ভালোবাসার মানুষগুলোই যন্ত্রণা দেয়। দিন শেষে যার জন্য আপনি নিজের সুখ বিসর্জন দিবেন, নিজের ভালো থাকা বিসর্জন দিবেন, সেই একটা সময় পর সব কিছু অস্বীকার করবে। আপনার ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো দূরের কথা, যে যন্ত্রণা আপনাকে দেওয়া হবে সেই যন্ত্রণা আপনাকে আমৃত্যু ভোগাতে থাকবে। পৃথিবীতে যারাই কাউকে সব কিছু ঊর্ধ্বে গিয়ে ভালোবাসে, সেই ভালোবাসার মানুষটাই হয় তার জীবনের সবচাইতেই যন্ত্রণার কারণ। খারাপ সময়, একাকিত্ব কিংবা হতাশার জন্য দায়ী কেবলমাত্র সেই নিঃস্বার্থ কিংবা পাগলের মতো ভালোবাসার মানুষগুলোই হয়। আর আপনি তার স্বীকার করুন আর না করুন, মানুন আর না মানুন, এটাই পৃথিবীর নির্মম সত্য।